সব গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন ভিডিওতে। আজকে হলো পঞ্চম রোজা, আর সবার কথা আমি যেহেতু কথা দিছি তাহলে কথা রাখতে হবে, সেজন্য আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে জন পুশ ভিডিও। আজকে হ্যাঁ আমি জন পুশ দিতে যাচ্ছি। জি ভাই, আমি আজকে জন পুশ ভিডিও নিয়ে এসেছি, বাট আমি যে বিষয়গুলো আপনাদের উল্লেখ করে দেবো তা হচ্ছে ভাই দেখো, আমার টিমমেটগুলো সেরকম প্রো না, যেমন ইউটিউবারদের মানে বড় বড় ইউটিউবার যেমন ক্রুল গেমিংয়ের রা যেমন প্রো, তারা কি সুন্দর সুন্দর মানে এনে দেয়, তারপর টোকেন এনে দেয়, প্রায় কত কে কে টোকেন এনে দেয়, যেমন অনেকে এনে দেয় হচ্ছে মনে করেন 50,000 60,000 এরকম টোকেন এনে দেয়, কিন্তু বাট আমাদের টিমমেটরা এত টোকেন এনে দিতে পারে না, সেই হিসাবে আমরা বেশি ইও আনতে পারি না, যেমন মানে আর কি আমরা বেশি মেডিকেট, তারপরে বেশি টোকেন না থাকে আমরা সুপার মেডিকেট গোছাইতে পারি না। তাছাড়া আমাদের যেমন আমাদের টিমমেটরা সেরকম বেশি সুপার মেডিকেট এনে দিতে পারে না, অন্যদের দেখা যায় কি প্রায় 50-60টার মতন সুপার মেডিকেট এনে দেয়, এরপরে তারাও তো মনে করেন গোছায়, তাতে তাদের জন পুশটা খুব ভালো হয়, বাট আমার এরকম হয় না। তো সেই হিসাবে বলতে পারি যে আমি যা করবো এটা আপনাদের জন্য বেটার মনে করতে হবে, কারণ এটা আমার সর্বোচ্চ ট্রাই করতেছি আমি। আর তার থেকে বড় কথা হচ্ছে কি, তারা একটা প্রফেশনাল এই জন পুষার, বাট আমি তো প্রফেশনাল জন পুষার না। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে জানতে পারবেন যে আমি সবসময় রাশ দিয়ে খেলি, বিআর হোক বা সিএস হোক, বিশেষ করে আমি বেশিরভাগ সময় সিএস খেলি, কারণ আমি সবসময় রাশ দিয়ে খেলি এই জন্য। তাই সেরকম কোনো সমালোচনা করবেন না, বা যে কথাগুলো যে আপনারা ভাববেন যে আমি ভালো জন পুশ দিতে পারি নাই, এরকম কিছু মনে করবেন না। অবশ্যই চেষ্টা করবো আমি ভিডিওতে ভুইয়ে আনার। তো পুরো ভিডিওটা দেখেন, let's start the video. চিন্তা ভাবনা করে আমি ভাবলাম মিলে নামি, কারণ মিলে নামলে মিলের ওইদিকে খুব এনিমি কম নামে। নতুন আপডেটের পরে কিন্তু দেখা যাচ্ছে ফ্যাক্টরিতে যেখানে পুরো কানাগলি ছিল সেইখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে এনিমি নামতেছে, মানে ওইখানেও এখন উড়াদুরা ফাইট হচ্ছে পুরোনো আমলের মতন। আর ফ্যাক্ট পিকেতে তো অল টাইম হয়, কারণ মিলে নামেও ম্যাপে দেখা যাচ্ছে সামনে দুইটা এনিমি আছে, বাট চেষ্টা করবো দুটোকে ক্লিয়ার দিয়ে দেওয়ার। জোন পুষার হয়েও রাশ দিতে হচ্ছে। যাই হোক, আমি যে ক্যারেক্টার স্কিলগুলো নিয়েছি এটা ওই যে একটা সাথে নামছে, আমার অর্ধেক খেয়ে দিয়েছে, আরে আল্লাহ। যাই হোক, আমি যে ক্যারেক্টার স্কিলগুলো আপনাদের নিয়েছি সেগুলো আমি আপনাদের বলে দেবো, যাতে আপনাদের এই ক্যারেক্টারগুলো নিয়ে জোন পুশ দিতে সুবিধা হয়। ভিডিও দেখতে থাকুন, এর মাঝখানে আমি বলে দেবো যে আমি কি কি ক্যারেক্টার নিয়েছি। আর দেখতেই তো পারতেছেন নিচে, এটা দেখে যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কি কি নিয়েছি। আমি হচ্ছে মিশা নিয়েছি, তারপরে কে ক্যারেক্টার নিয়েছি, ম্যাক্সিম ক্যারেক্টার নিয়েছি। অলরেডি আমার একটা ডাউন MP40 নিতে হবে আমার দেশের। ও ভাই, এটা ক্লিয়ার। যাই হোক, আমি যে মিশা নিয়েছি, আমি যেটা বলতেছিলাম যে আমি মিশা ক্যারেক্টার নিয়েছি, তারপরে আমি নিয়েছি হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টার, তারপরে আমি নিয়েছি হচ্ছে Suji character and K character. এইগুলো ক্যারেক্টার নিয়ে আপনারা ভালোভাবে জোন পুশ দিতে পারবেন। আর এগুলোর সকল কাজ আমি বলে দেবো। আগে এই সামনের এনিমিটারে ক্লিয়ার দিতে হবে। ও ভাই, একটা না ভাই দুইটা, আমি তো গেছি। আরে ভাই আমার কোন জায়গা পড়ে গেল, আমি শেষ ভাই। যদি আল্লাহ বাঁচায় তাহলে মারে কে, আল্লাহর রহমতে বেঁচে গেছি, একটা মেডিও নাই। ও ভাই হ্যাকার লেভেলের একটা শট দিয়ে মারছি রে, এটা মারতে হবে, এটা মারতে পারলে এই যে পুরো মিলটা ক্লিয়ার। দেখো আমার একটা টিমমেট অলরেডি ডাউন, সে বলতেছে এটা ক্লিয়ার দিতে, এটা ক্লিয়ার দিতে হবে। এটা আগে এটারে ক্লিয়ার দিয়ে দিই, এবার ওইটারে দিতে হবে। এটারে দিলে মনে করো মিল পুরো ফাঁকা। যাই হোক, আমাকে সবাই বলছে পালাই যেতে, পালাই যাই জায়গা থেকে, এটাই বেটার হবে, কারণ আমি জোন পুশ দিতে আসছি, রাশ দিতে না। দেখো আমি পালাইতে আসতেছি, এইখানেও আমারে এই দেখো ভাই হেডটা ট্রাই করছিলাম, হেডটা লাগে নাই। এটা যদি মারতে পারতাম পুরো ক্লিয়ার ছিল। যাই হোক, এখানে আমার কাছে 1200 টোকেন আছে, যদি একটু খেয়াল করো দেখতেই পাচ্ছ 1200 টোকেন আছে। এই টোকেনগুলো ও যেন না নিতে পারে, তাই আমি কোনায় এসে নিজে থেকে এলিমিনেটেড হয়ে যাবো। তাহলে আমার লুট বক্সটাই ভিতরে পড়বে, ও নিতে পারবে না, বাট পরে আমি আসে এখান থেকে লুটটা নিয়ে নিতে পারবো। এটাই আমি ট্রাই করবো। তো পুরো ভিডিওটা দিতে লাগো, আমি এখানে ই দিয়ে রাখছি, এখন আমি রিভাইভ দিতে বলবো। যাই হোক ভাই, এরা রিভাইভ দিতে দিতে আমি বলে ফেলাই যে এই ক্যারেক্টারগুলোর কি ই আছে। যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমি ম্যাক্সিম ক্যারেক্টার নিয়েছি। ম্যাক্সিম ক্যারেক্টার জোন পুশের জন্য যে কতটা বেস্ট তা আমার মনে হয় আর কাউকে বলা লাগবে না। আর কে ক্যারেক্টার আমাদের ইপি দেবে এটাও বলা লাগবে না। কিন্তু কি যে মিশা ক্যারেক্টার হচ্ছে আমাদের জোন পুশ দেওয়ার জন্য কিন্তু সারাক্ষণ মনে করো গাড়ির ভিতর দিয়ে আমাদের ঘুরে বেড়ানো লাগে। কিন্তু আমাদের যে গাড়ির ভিতরে যখন থাকি তখন কিন্তু অনেকে ট্রাই করে আমাদের গাড়ির ভিতর থেকে মেরে ফেলানোর। কিন্তু মিশা ক্যারেক্টারটা যদি থাকে তাহলে গাড়ির ভিতরে থাকা অবস্থায়ও আমাদের যদি কেউ মারে ড্যামেজটা একটু কম দেবে, এজন্য আমাদের সাহায্য করবে মিশা ক্যারেক্টার। আমাদের যদি বলি সুজি ক্যারেক্টার, সুজি ক্যারেক্টার অবশ্য অনেকেই জানে, যারা জানে না তাদের জন্য বলছি যে আমাদের ভাই সুপার মেডিকেটটা আমার দিয়ে দাও ভাই, যাতে নেও নিয়ে আমার পরে রিভাইভ দিয়ে দিয়ে দিবা। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম যে সুজি ক্যারেক্টার যদি থাকে তাহলে ভাই আমাদের 300 টোকেন দেবে, মানে যেখানে অন্য অন্য 200 টোকেন দেয় সেখানে আমাদের 300 টোকেন দেবে। যাই হোক ভাই, তাড়াতাড়ি রিভাইভটা দাও। রিভাইভ দেওয়ার পর চলে আসছে আমরা। হ্যাঁ আমার রিভাইভ দিয়ে দিচ্ছি কিন্তু বাট সে পিকে থেকে রিভাইভ দিচ্ছে, আর এদিকে মিল অনেকটা দূরে, because মিলে যাওয়া একটা কঠিন ব্যাপার হয়ে যাবে। তাই আমি মিলে না যে এইখানেই নামবো, পরে যে মিলে যে লোডটা নিয়ে আসবো। এখানে প্রচণ্ড পরিমাণে এনিমি, একটু রাশ দিয়ে খেলতে হবে, নাহলে খেলা হবে না। কিন্তু আমি যে ট্রাই করবো এখান থেকে একটা গান, এই রে এই চান্দুটারে দিয়ে দিতে হবে সুন্দর মতো, হচ্ছে না। এই একটা গন, একটা গন, মানে রিভাইভ দিতে পেরে আরেকবার বেরো চান্দু, তোমাদের দিয়ে দিই। চান্দুরা তো আর বেরোবে না। ওই যে রিভাইভ হয়ে গেছে, রিভাইভ হয়ে গেছে, এটারে দিব, এটা এটা, আরে দেখ একটু একটুর জন্য। যাই হোক, আমি ট্রাই করবো পিছন দিয়ে পালাই যাওয়ার, বাট কিছু বলতে পারবে না, এখান থেকে পালাই যেতে হবে। ওই যে এখানে একটা বাইক দেখছে, বাইকটা নিয়ে আমি এখান থেকে পুরো হারাই যাবো। এখানে আমার কেউ খুঁজে পাবে না, বাট ও তো আমার মেরে দেওয়ার সম্ভাবনা আছে, ট্রাই করতেছে। তো ওরে ভাই, অর্ধেকের বেশি হেলথ খাইছে আমার, একটা মেডিও নাই আমার কাছে। আরে ভাই দেখ, একটা দুইটা ক্লিয়ার দিতে পারলে যাতে বাইকে যেতে হবে। বাইক নিয়ে নেবো, ভয় লাগতেছে যদিও আমার মেরে দেয়, because মাত্র রিভাইভে নামছি আমি, বিষয়টা বুঝতে হবে একটু। সাহস করে বাইকটা নেবো এখন আর এখান থেকে চলে যাবো, ও আর আমার ধরতে পারবে না, অন্যদিকে ফোকাস করছে। যে এখান থেকে পিকে থেকে আর কি সরে যেতে হবে, আর একটু টোকেনগুলো কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করে মনে হয় একজনের রিভাইভ দিয়ে দিতে হবে অন্তত হলেও, তারপরে মনে করো একজনের রিভাইভ দিতে হবে, কারণ দুজন বেঁচে থাকা একটা রিস্কি বিষয়, একজন মরে গেলেই মনে করো শেষ। ওরে বাবা, এখানে এনিমি, এখানে একটু থাকা যাবে না। একটু টোকেন আছে, টোকেনটা নিয়ে যাওয়ার ট্রাই করবো আমি, কিন্তু না রে ভাই, আমার বাসটা মেরে দেবে। এখান থেকে যা চলে যেতে হবে, এটা সোজা, কিছু বলার আগে এনিমিটা কিছু বলে না। আর তাছাড়া হচ্ছে আমার গান একটাই আছে এবং তার কোনো অ্যামো নাই, মাত্র 15টা বুলেট আছে। যদি এখানে ধরা খেয়ে যাই একবার শেষ। যে এখানে এখন টোকেন মোকেন বা একটু লুটপাট নেওয়া লাগবে, কারণ আমার কাছে কিচ্ছু নাই। একটা বিরাট মার খেয়ে যাবো যদি এখানে পাই কি আমারে। এইখান থেকে কিছু নিতে হবে, কারণটা নেটওয়ার্কে আজকে নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে, আজকেই জন পুশ দেবো আর আজকেই প্রবলেম করতেছে। দেখ আমার কাছে এখন পর্যন্ত 1100 টোকেন আছে। আমি যেটা বলতেছিলাম যে আমাদের টোকেন গোছানো একটা বিরাট সমস্যার ব্যাপার হয়ে পড়ে। আর তাছাড়া যদি আমার টিমমেটরা যদি বারবার মরে যায়, আর বারবার যেমন আপনারা দেখতেই পাচ্ছেন, একটু টিমমেটের উপরের দিকে একটু যদি খেয়াল করেন দেখবেন একটু পর পর একজন না একজন মরেই যাচ্ছে, তাদের রিভাইভ দিতে দিতেই টোকেন শেষ হয়ে যায়। সেখানে আমি একটা কাজ করি যে এখানে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ না দিয়ে ওইখানে বসে বসে রিভাইভ দেওয়ার ট্রাই করি অল টাইম। বাট যখন দেখি বেশি ইমার্জেন্সি হয়ে যাচ্ছে, না দিলে হচ্ছে না, তখন আর কি ভেন্ডিং মেশিন থেকে রিভাইভটা দিতে ট্রাই করি। ওখানে আমার চান্দুদের মারতেছে, কিন্তু আমার এখান থেকে যে উট থেকে কিন্তু কিছু মাঝে মাঝে দেয়, যেমন বেশি সুপার মেডিকেট পাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি কিছু টোকেন পেয়ে গেছি, নো প্রবলেম। এখানে একটা সুপার মেডি পেয়ে গেছি, একটা অ্যামো, সমস্যা না, আমার SMGM লাগবে না, বাট আমার একটা ব্যাগ লাগবে। আমি বলবো এখন ব্যাগ দিতে, কেউ আমাকে একটা 3 লেভেলের ব্যাগ দাও ভাই, 3 লেভেলের মানে 3 লেভেলের ব্যাগগুলোই হচ্ছে এখন। এখান থেকে আমার সরে যেতে হবে, because এইখানে মনে হয় এয়ারড্রপের এখানে একটা আমি ব্যাগ পাইতে কি হলো ভাই, যেরকম ব্যাকে যে পেয়ে গেছি, যেটা বলতেছিলাম যে ব্যাগ পাবো। গ্রোজা মনে হয় 3 লেভেলের না, বাট এবার এখান থেকে আমি এই SMG অ্যামোটা নিয়ে নেবো, কারণ অ্যামোটাও কিন্তু লাগে ভাই, যখন এনিমির সামনে রাশ দিতে চলে আসে না, তখন একটা ঝামেলা হয়ে যায় ওই টাইমটায়।
এখান থেকে 2 লেভেল হয়ে গেছে, কিন্তু বক্সে থেকে পরে নেবো, কারণ এখানে এনিমি আছে ভরপুর, এখানে মার খাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এখান থেকে কিছু লুটপাট দিই, কোনো ই পাই নাকি। মাঝে মাঝে দেখা যায় এগুলো বক্সের ভিতরে টোকেন পড়ে থাকে, অনেক টোকেন, মানে 1200-1300 টোকেন পড়ে থাকে বা 2200 টোকেনের মতন পড়ে থাকে। আমার কাছে এখন মতো 1600 টোকেন আছে। আর সামনে যে এই যে ইফতারের যে জিনিসটা, এই ইফতার থেকে এটা খাইলে আমাদের অনেকগুলো সুপার মেডিকেট দেয়, মাঝে মাঝে দেখা যায় দু একটা তিনটা চারটা দেয় সুপার মেডিকেট। আমি ট্রাই করবো এখান থেকে, না এখানে একটা নর্মাল মেডিকেট দিচ্ছে তিনটা, এটা আমাদের দরকার। এইখান থেকে আশা করি একটা কিছু সুপার মেডিকেট পাবো। আরে ভাই মারারও টাইম পাই না, আমি সুপার মেডিকেট পাইছিলাম ওই জায়গা। এই জায়গা মারাটা খাওয়া যাবে না। এই জায়গাতে একটা গুলো, এখানে আরেকটা গুলো, আর একটা গুলো। এখান থেকে সুপার মেডিকেট লঞ্চ প্যাডটা লাগে আমার মাঝে মাঝে। এখানে একটা রিভাইভ দিতে হবে। এখান থেকে বাইকে যাওয়া ভালো, কিন্তু ওখানে যদি আমি এই ইটা আনতে চাই, যে কি যেন হোন্ডাটা আনতে চাই, কিন্তু আমি একটা ধরা খেয়ে যাবো, because ওখানে যাওয়া যাবে না। এখন পর্যন্ত আমার কাছে দুইটা সুপার মেডিকেট আছে, বাট এখান থেকে আমি সুপার মেডিকেট নিতে পারবো একটা সম্ভবত ফ্রি। নর্মাল মেডিকেট আর দিচ্ছে না, যাই হোক এখান থেকে নেবো না। আমরা আমার নিজের যে দোকানটা রিভাইভ দিয়ে তুই, আচ্ছা ঠিক আছে, এখানে আমি রিভাইভ দেবো না, কারণ আমার কাছে টোকেন লাগবে পরে, এখন না লাগলেও। আমি নিজের যে দোকান, এখান থেকে আমি 100 টাকায় দুইটা পাচ্ছি, আর এখান থেকে একটা ফ্রি নর্মাল মেডিকেট আর ইনহেলার, সুপার ইনহেলার একটা লাগে। দেখ এটা হলে এখন আপাতত বেশ ঠিক আছে। তাহলে আমার কয়টা, 4টা হয়ে গেছে মনে হয় সুপার মেডিকেট। আর এখানে যে আবার ইফতারের যে এখানে যে বক্সটা, এখান থেকে খাইতে হবে, খাইলে দেয় নাকি। এখান থেকে দুইটা মেডিকেট, নর্মাল মেডিকেট দিছে, আর গাড়িটা ছেড়ে দিছে, ধন্যবাদ। একটা সুপার মেডিকেট পাইছি। এবার এখান থেকে বাইকে যেতে হবে। এই তো ঠিক আছে, ওর সাথেই ভাগি আপাতত, সমস্যা নাই। আমার কাছে 12টা নর্মাল মেডিকেট আছে, আর 5টা মনে হলে 6টা মনে হয় সম্ভবত সুপার মেডিকেট আছে। এইটা দিয়ে এখন ভুইয়া আনা কিন্তু সম্ভব না, because আমার আরও এই লাগবে আর কি, মেডিকেট লাগবে। যাই হোক, এখানে আমি কিন্তু একটা মনস্টার ট্রাক পাইছি, এই জিনিসটা আমার লাগবে কিন্তু। আমি নেমে যাবো, এখানে এনিমি আছে নাকি এটা দেখতে হবে। না এনিমি নাই, because আমার এটা লাগবে মনস্টার। হে ভাই, এখানে আমি অনেকগুলো সুপার মেডিকেট সব পাইছি। যাক, এই এটা নেওয়া সম্ভব হচ্ছে না, because আমরা এটা নিতে হবে আমাদের। তা আমরা এটা নিয়ে 5-10 মিনিট ঘুরবো, ঘুরলে যখন একেবারে লাস্ট জোন চলে আসবে তখন আমি বাইরে যাওয়ার ট্রাই করবো। আস্তে আস্তে মনে করো কয়েকটা ছক্কা মারবো বা বাইরে যাবো। এখানে আমারে দিল কটা সুপার মেডিকেট দেওয়ার কথা, যে সুপার মেডিকেট দিছে কয়টা পাইছি, 4টা সুপার মেডিকেট দিছে। আমার টিমমেটকে ধন্যবাদ জানাচ্ছি আমি, সে আমার ভালোই সাহায্য করলো।
বা এখানে একটা এনিমি নামতেছে, এখান থেকে ভেগে যাওয়া উত্তম। একটা ছক্কা মারার ট্রাই করবো, কিন্তু না হলে আমি যেহেতু চলে যাবো, ওই নাই এখানে থাকা যাবে না। বা এখানে এটারে ছক্কা, আমি এখান থেকে ভেগে যাবো, আর এখানে নামা যাবে না ভাই। এই সময় গাছটা ধাক্কা লাগতে গেল ভাই। এখানে এখন আমার এই টাইমে রে ভাই কিল চুরি করে ফেলাইছি এই জায়গা। আরে ভাই একটা দুইটা তিনটা ভাই, এটা ক্লিয়ার দিয়ে দিছে ভাই। তুই আমার মারিস না, তুই আমার ভাই, বড় বড় ভাই, তুই আমার ভাই, মারিস না। এখন এরা দুইজন বাকি রয়েছে, আর আমি কিন্তু মনে করো একেবারে ক্লিয়ার হয়ে গেছি কিন্তু। বাট এখানে আমার ভুলটা হয়েছিল কি, আমি মানে গাড়িটারে ক্লিয়ার দিতে পারি না। অল্প একটু জোন আছে, ও যদি এখন আমার রিভাইভটা দিতে পারে জোনের ভিতর যাইয়ে, তাইলে মনে করো আমি এখান থেকে ওই লুটটাও নেয় নাই। আমি যতদূর দেখছি ও ওই লুটটা নেয় নাই ভাই, এর মারার দরকার নেই, তুই যা। ওই লুটটাও নেয় নাই, আমি যতদূর দেখছি। ওইখানে অনেকগুলো সুপার মেডিকেট আছে, আমি যদি ওগুলো পাই ইজি ভুইয়া ভাই, ইজি ভুইয়া, ইজি ভুইয়া এনে দিতে পারবো আমি, নো প্রবলেম। রিভাইভটা আমারই দিস শুধু, thanks for you. এখন আমি আমার ওই জায়গাটা নামবো। তা আমার কাছে P90, আমি ট্রাই করবো যে ওইটার উপরে নামতে, যাতে এখানে আশেপাশে যে এনিমিটা আছে ওই এনিমিরে আমি আগে ক্লিয়ার দিতে পারি। ক্লিয়ার দেওয়ার পরে মনে করো আমি নাইমে এরপরে ওই লোডটা নিয়ে নেবো, নো প্রবলেম। ওই জায়গা ভরপুর এনিমি আমার যতদূর মনে হচ্ছে। আমি দেখছি এখানে একটা এনিমিরে দেখলাম মনে হয় চান্দুরে, এটা ক্লিয়ার, ওকে এটা ক্লিয়ার দিয়ে দিতে হবে, ওকে ক্লিয়ার। এবার এখানে নামা মনে হয় সেভ আমার যতদূর মনে হয়। আরে ভাই ও একটা কিছুও নেয় নাই, শুয়েও নেই, মানে আমার ভয় পাইছে। যাই হোক আমি সব ফেরত পাইছি, আমার সব ফেরত পাইছি, আমার খুব ভালো লাগলো। কিন্তু আমার গাড়িটা কিন্তু ফাটাই ফেলাইছে। আমার একটা গাড়ি এখন ইমার্জেন্সি, আমি এটা বলবো ভাই মনস্টার ট্রাকটা দাও, ও যদি বোঝে তাহলে দিয়ে দেবে ভাই। ভাই দাও ভাই, দাও ভাই, ওহ thank you thank you thank you. কিন্তু এখানে আমার সুপার মেডিকেট দেওয়ার জন্য ডাকছে। আমি তিনটা চারটা পাঁচটা আরও তিনটা ভাই, thank you thank you brother, thanks. হালকা একটু জোনের ভিতর থাকতে হবে আমার, কিছুক্ষণ একটু জোনের ভিতর থাকতে হবে, কারণ এখান থেকে ভরপুর এনিমি ভাই। দেখো নয়টুক জোনে বলে 9 জনে লাইফ, because টুর্নামেন্টের মতন না, টুর্নামেন্টে যে পরিমাণ হয় যে এখানে একটা আছে ওটা আমি ট্রাই করবো একটা ছক্কা মারি এখান থেকে পালায় যাওয়ার। ও মনে হয় চুপচাপ এখানে আসছে, একটা ছক্কা খাবে ভাই, আমি এখান থেকে পালা যেতে হবে। আমার গাড়ির তলে আছে, এই তো আমার সাপোর্ট দেওয়ার জন্য চলে আসছে আরেকটা মনস্টার ট্রাক নিয়ে, নো প্রবলেম। আমি এখান থেকে বাগার ট্রাই করবো। জোন এটা একটা ছক্কা মারবো। এখানে আমাদের আছে 5টা সুপার মেডিকেল, একটা ছক্কা। এই গ্লোটার জন্য ছক্কাটা মারতে পারলাম না, যাই হোক আমার এখান থেকে বাইকে যেতে হবে, কারণ ও যদি একবার আমার কিছু করতে আসে। এখানে 3 লেভেলের হয়ে গেছে, মানে এখানে 3 লেভেল হয়ে গেছে এটার বক্সটার। কিন্তু এখানে ভরপুর এনিমি, একটু পরে এসে আমার এটা বক্সটা খুলতে হবে, কারণ আমার কাছে 1200 টোকেন আছে, 1200 টোকেন দিয়ে আমি খরচ করে ফেলবো। অন্যদিকে আমার 3জন অ্যালাইভ আছে, মানে আমার ফ্রেন্ড ওখান থেকে মারতেছে, এর একটা সাপোর্ট দিতে হবে। আর এবারে 2টা সুপার মেডিকেট দিছে, আমি এটা নিয়ে নেবো, যাতে এনিমি দূর থেকে যদি কিছু করে বা দূর থেকে মারলে গ্লো মারে, গ্লোটা ফাটাই দেওয়ার জন্য।
ও দুইটারে ক্লিয়ার দিয়ে দিছে। আর ছয়জন আছে, ছয়জন আছে, আমরা তিনজন আর তিনজন আছে ভাই। এই জায়গাতে তিন লেভেল খুলতে হবে, উড়াধুরা খুলতে হবে ভাই। অনেক কিছু পেয়ে গেছি যাক। ও ভাই আর পাঁচজন আছে, আর পাঁচজন আছে, আর চারজন আছে কি ভুইয়া? না ভাই, এ ওটা কি জনপুষার? শিওর জনপুষার। তাহলে আমার ভিতরে যে খুঁজতে হবে, আমার ভিতরে যে খুঁজতে হবে। জনপুষটা দিয়ে দিই, জনপুষটা দিতে হবে ভাই। ও নাই আশেপাশে নাকি? ওই যে ভিতরে আছে নাকি? আরে ভাই আমি বাইরে যাওয়া ভালো, কারণ ওদের মাইরে দিচ্ছে। আরে একটা ক্লিয়ার হয়ে যাচ্ছে ওরে। ও ভাই অ্যান্ড ভুইয়া ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না ভাই। আর কেমন লাগছে আমার জোন পুশটা অবশ্যই জানা দেওয়া। আর তোমরা কে কয়টা রোজা আছো এইটা কমেন্টে দিতে ভুলবা না। Bye bye, tata, see you.